আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে মাছ কাটতেছিলাম একদম বাইরে, তো মাছের সঙ্গে একটা অক্টোপাস পেয়ে গেছি আমি। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। জীবনও অক্টোপাস খাবো নাকি ধরতে পারবো কিনা জানি না, এই জন্য দেখাই নিলাম। এদিকে অবশ্যই কাটাকাটি করার পরে রান্না করতে চলে আসছি। সব কিছু মেখে ভাজতেছিলাম, মাছগুলো ভাজা হয়ে গেলে এদিকে আবার আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি তেল দিয়ে। তেল দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি সব উপকরণ দিয়ে আজকে রান্নাটা করব। আসলে এই মাছটা যে আমি রান্না করতেছি এটার কিন্তু আমি নাম জানি না, তো যাই হোক নাম না জানলেও তো রান্না যখন কিনছি রান্না তো করতে হবে, যার জন্য রান্না করতেছিলাম। তারপরে এখানে দুইটা টমেটো দিয়েছি, কাঁচা পাকা টমেটো ছিল ওটা দিয়েছি। আজকে তেলের ভিতরে টমেটো দিয়ে তারপরে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো একে একে সবগুলো। তো এভাবেই তো সব মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, সমস্ত কিছু দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো আমি এভাবে কষিয়ে নিচ্ছি এই কারণে যে সব সময় তো পানি দিয়ে কষাই, তো ভাবলাম আজকে একটু তরকারিটা মানে টমেটোটা আগে দিই, সিদ্ধ হয়ে যাবে আর কষা হয়ে যাবে। এই তো তারপরে পানি দেওয়ার পরে এখন পানিটা শুকিয়ে গেল। এখন অবশ্যই আর একটু পানি দিয়ে দেবো ঝোলের জন্য। তো পরিমাণ যতটুকু আমি অতটুকুই দেবো, কারণ বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে, তাই বেশি দেব না, পরিমাণ মতোই পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি সেই মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো একে একে সবগুলো মাছই কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু অনেকগুলো মাছই আমি রান্না করেছি আজকে। আসলে আমার ঘরে মেহমান আসছে, এই জন্য ভাবলাম যে একটু বেশি করে রান্না করি। তারপরে তো ধনেপাতা উপর দিয়ে কেটে দিলাম, তাও দেখিয়ে দিলাম। এখন কিন্তু রান্না আমার শেষই। এখন অবশ্য একটু সুন্দর করে নেড়ে তারপরে নামিয়ে বাটিতে বেড়ে আপনাদের দেখে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।